হর হর মহাদেব, আদেশ, জয় মা মা কালী। আপনাদের ভেতরে যারা আমার রিলসটা শুনছেন তারা অনেকেই আছেন, দেখুন আপনারা সর্বক্ষণ একটা মরার জন্য একটা প্রস্তুত হয়ে থাকেন। কেন মরার জন্য প্রস্তুত হয়ে থাকেন? এই কারণেই যে হয়তো আপনার জীবনে কোনো প্রেমিক বা প্রেমিকা ছিল, সে হয়তো আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, অথবা আপনার পরিবারের লোকজন আপনাকে ত্যাগ করেছে, তাড়িয়ে দিয়েছে বাড়ির থেকে, অথবা আপনার একটা ভালো সংসার ছিল, সুন্দর সংসার ছিল, সেই সংসারটা আপনার ভেঙে তছনছ হয়ে গেছে, অথবা একটা খুব ভালো চাকরি ছিল বা ভালো ব্যবসা ছিল, ভেঙে তছনছ হয়ে গেছে। এই সমস্ত নানা কারণের জন্য আপনাদের মনে একটা নেগেটিভিটি তৈরি হয়। নেগেটিভিটি থেকে আপনাদের ইচ্ছা করে যে মৃত্যুকে বরণ করা অনেক শ্রেয়। দেখুন, জোরহাত করে বলছি, দেখুন জীবনে সংঘর্ষ আসবে, প্রতিনিয়ত সংঘর্ষ আসবে। সেই সংঘর্ষটাকে শক্ত হাতে মোকাবিলা করার চেষ্টা করুন। তা যাদের এইরকম মানসিক স্ট্রেস সৃষ্টি হয়েছে তারা, আমি একটা সুন্দর উপাচার আপনাদের বলে দিচ্ছি, সেটা আপনারা নিত্য করুন, একটা মাস করুন আমার কথা শুনে, ঠিক আছে? আমি তো বেকার জ্যোতিষী, মানে আমার কোনো ভ্যালু নেই। কি করবেন আপনারা? করবেন আপনারা প্রতিদিন হয় 27 দানার রুদ্রাক্ষের মালা নিন, অথবা 52 দানার রুদ্রাক্ষের মালা নিন, অথবা 108 দানার রুদ্রাক্ষের মালা নিন, যেটাই হোক নিন, নিয়ে হাতে করে বসুন দেবাদিদেব মহাদেবের সামনে। আপনারা দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র যেটা জপ করেন সেটা কিন্তু আপনারা সকলেই জানেন, লক্ষ লক্ষ লোক জানে, সেটা কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র নয়। যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করেন, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারিকমিত বন্দন মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ, এইটা হচ্ছে মহাদেব দেবকে, দেবাদিদেবকে আতর চড়াবার মন্ত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমি বলে দিচ্ছি, ভালোভাবে শুনে নিন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হচ্ছে ওম রম জুম স্বাহা ওম, ওম রম জুম স্বাহা ওম, ওম রম জুম স্বাহা ওম। এইটা আপনি জপ করুন, ঠিক আছে? 108 বার জপ করুন। এরপরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা হয়ে গেলে আপনি দেবাদিদেব মহাদেবকে তার আগেই অভিষেকটা করে নেবেন। দুধ, গঙ্গা জল আর মধু দিয়ে অভিষেক করুন। নন্দীকেও অভিষেক করবেন কিন্তু। তারপরে অন্তত আধ ঘন্টা ওনার সামনে বসে রুদ্রাক্ষের মালায় ওম নমঃ শিবায় জপ করুন। আরে যার সাথে মহাদেবের কানেকশন তৈরি হয় না, সে জগতে কাউকে ভয় পায় না, কাউকে ভয় পায় না। সে এককালে না।